নমস্কার, এনই টোয়েন্টি ফোর চ্যানেলের সকল দর্শক শ্রোতাগণকে স্বাগত জানাই। আমি আলপনা ধর। অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছেন না অসুস্থ পুত্রের। অর্থাভাব মেটাতে নিজের জমিটুকু বিক্রি করতে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হচ্ছেন সত্তর্ধ ফুলবাসী নুনিয়া। সাতই অগস্ট বুধবার একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিষয়টি উত্থাপন করেন ফুলবাসী নুনিয়ার মেয়ের জামাই রামপ্রসাদ নুনিয়া ও নাতি দীপক নুনিয়া। উল্লেখ্য, শিলচর এনআইটি পয়েন্টের কাছে বাজার লেনে বরাকভ্যালি স্কুলের নিকটে হচ্ছে ফুলবাসী নুনিয়ার বাড়ি। ভুক্তভোগী মহিলা দু হাজার একুশ সালে নিজের মেয়ে নিজের বাড়ি থেকে বের করে দেয়, আদালত পর্যন্ত মামলা গড়ায়। তারপর প্রায় দু বছর পর অর্থাৎ দু হাজার তেইশ সালে আদালত ও প্রশাসনের সহায়তায় নিজ বাড়িতে প্রবেশ করতে সক্ষম হন। মামলায় প্রচুর খরচ হয়, তিনি বর্তমানে প্রায় সর্বশান্ত অবস্থায়। একমাত্র পুত্র অসুস্থ, তার চিকিৎসা পর্যন্ত করাতে পারছেন না। সরকার তথা প্রশাসনের কাছে বৃদ্ধ অসহায় মহিলাটিকে সাহায্য করতে অনুরোধ জানান মেয়ের জামাই রামপ্রসাদ নুনিয়া ও নাতি দীপক নুনিয়া, যাতে নিজ জমি বিক্রি করতে কোনো অসুবিধার সম্মুখীন না হন ফুলবাসী নুনিয়া। শিলচর থেকে সাংবাদিক রাজু দের রিপোর্ট। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
নমস্কার, আমার নাম রামপ্রসাদ নুনিয়া।
আমার নাম দীপক নুনিয়া।
আমি মিডিয়ার মাধ্যমে অনুরোধ করতেছি যে একজন গরিব প্রশাসনের কাছে অনুরোধ করতে আসি যে একজন হ্যাঁ মহিলা বেসাহারা, হ্যাঁ তাইলে কীরকম আমরা প্রশাসনের কাছে সাহায্য করতেছি যে কীরকম সুখ সুবিধা পায়। হুম
কি হয়েছে প্রবলেম, সমস্যাটা কি?
সমস্যা হইল যে তাইনার এক মেয়ে, বিবাহ মেয়ে, জামাই মারা পরে মার বাড়ি আসিয়া কতদিন বসবাস করে, আমার শ্বশুর মারা যায়। মারা যাওয়ার পরে আমার শাশুড়িকে মারধর করে টিপটাপ নিয়ে জায়গা জমিন হ্যাঁ লটারি করে মাকে ঘর থেকে বার করেছে। বার করার পরে মা আমার কাছে আসার পরে আমি মাকে জিজ্ঞাসা করলাম, তারপরে মা আমাকে বললো যে মা, আমি মাকে জিজ্ঞাসা করে যখন বললাম তো মা আমাকে বলছে বাবা আমি তো জানি না, আমার কাছে ঠিকঠাক নিয়ে হ্যাঁ এখন কয় আমার জায়গা জমিন সব, তোমার এখানে কিছু নাই, আমার সব জায়গা জমিন, হুম আমাকে ঘর থেকে বার করে দিল। আমি এসে কোর্ট কচুরি করে হ্যাঁ মকদ্দমা করলাম, করে উঠে এখন বুড়িকে আমি পুলিশ কোর্টের এবারে যে কোয়ার্টার কপি বার করে আমি ঘরে বসবাস করলাম। বসবাস করার কারণে এখন তো কামলা সামলা কামলা রেখেছে বুড়ি। এখন নিজের জায়গা জমি যেটা কেস না, যেটা খোলা জায়গা, এই বিক্রি সিক্রি করতে করেছে, বাইনা সিনা করেছে। এখন বাইনা করতে গিয়ে যখন মাটির উপরে পজিশন করতে যাচ্ছে তো তার আত্মীয় স্বজন, তার গোষ্ঠীগারার হুম ভাই ভাতিজা দেওর এইসব মিলে এখন বলছে না, আমাদেরকে আমাদেরকে যদি তুমি টাকা না দেও তাহলে তোমার জায়গাতে আমরা পজিশন করতে দিতাম না, দিব না, তাহলে হুম কোনো মাটি সাটি ফেলানো হবে না, আমাদের যেটা মাত কথা এটা করতে লাগবে। হুম তাহলে এখন এই বেসাহারা মহিলা পাগল ছেলে নিয়ে এখন খাবার লেগে কাঁদছে।
জায়গা জমিন থেকে জায়গা জমিন থেকে সব কিছু থেকে ওরা ভাতিজা, ওর ভাই, ওরা কাকা সব এর থেকে করে বিক্রি জমিন বিক্রি করতে দিচ্ছে না।
হ্যাঁ, জায়গা জমি সব কিছু থেকেও এখন হুম রাতের রাতের সময় রাতের রাতের বেলা বুড়িকে আমার ওই বেসারা মেয়েকে বুড়িকে তারা কুদাম মারে, মারধর করে, মারধর করবার চেষ্টা করে, রাত্রে ঘরের ভিতরে ঢিলঢাল করে।
ও কেসো কেসো জমিন না, ওইটা অন্য জমিন। ওরা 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 নিজে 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 জমিন বার করে বুড়িকে দিয়েছে, যেমন যেমন করে ওরা পাঁচবার চারবার করে নিয়েছে, বুড়িকে তিনবার দুবার করে দিয়েছে।
হ্যাঁ,
দেখো নিজে নিজে এমনি করে হয় কোনো বাউটারা, নিজে নিজে বাউটারা হয়।
যেহেতু এইখানে এইখানে জমিন আছে আপনার যেমন বিশ ফুট বিশ ফুট ছয় ইঞ্চি, তাকে বলছে যে না এখানে তোমার বিশ ফুট আছে।
আর জমি বলছে আমাকে জমিন দিয়ে দাও তিন ফুট চার ফুট, এসব হয়।
হ্যাঁ, আর বলছে আমাকে জবরদস্তি বলে দু ফুট তিন ফুট আমার কাছে ছিনে নিচ্ছে, আমার বলবার মানুষ নাই, দেখবার মানুষ নাই, নিজে নিজে সব বাগ ভরা করেছে। এখন
বুড়িটা কি বুড়ির বয়স আছে পঁচাত্তর বছর সত্তর বছর, ওর মাথা সবসময় ঠিক থাকে না।
সেভেন্টি ফাইভ সেভেন্টি ফাইভ বয়স বুড়ি, পাগল ছেলে।
আর পাগল একটা মামা আছে, পাগল একটা মামা আছে, ওনারা কে দেখবে? সব জায়গা জমি থেকে ওরা ডিস্টার্ব করছে, কাকা ভাতিজা, এরপরে
এখন এই জন্য এই যে হেল্প কাছে আমরা অনুরোধ করতেছি যে এই এই বেসাহারা মহিলাকে সাহায্য করা যাক।
আমরা থোড়া হেল্প চাই। আমরা এখন কত ধরবো? আমরা তিন চার বছর থেকে দৌড়ছি, আমরা গরিব মানুষ কত ধরবো?
আর আমরা গরিব মানুষ, দিন মজুরি, আমরা কত আর উনাকে দেখভাল করবো, কত আমরা কি।
আমরা ওয়ার্ডারও কপি বার করে দিয়েছি, আমরা ঘরে থাকার লাগে ওয়ার্ডার কপি থাক দু দুটো আমরা বার করে দিয়েছি, আমরা ঘরে থাকার লাগে
হুম
ওয়ার্ডার কপি আছে।
হুম।
তারপরে আরো নেক্সট আঠাইশ তারিখে আমরা একটা ওয়ার্ডার কপি বার করেছি, দুটা বার করেছি আমরা, পুলিশও জান দেখাইছি আমরা ওয়ার্ডার কপি বার করেছি। তারপরে ওটা দেখো, ওটা দেখো, ওটা বাটোয়ারি করে দিয়েছে, ওগু দেখে।
এটা হলো বাটোয়ারা কাগজ, নিজে নিজে করেছে এটা। শ্যামলাল নুনিয়া, চন্দ্রজিৎ নুনিয়া, ওমপ্রকাশ নুনিয়া, প্রথমে আছে ফুলবাসী নুনিয়া।
আর ওটা জমিনের কাগজ, আর ওটা আর একটা
আর ফুলবাসীর জামাই হাজব্যান্ড রামযতন নুনিয়া লেট, তাইনোর নামের জমির সব। বুড়ি এখন বেচা কিনা করতে গেলে তাদের দেওররা সব হ্যাঁ এখন নাপযুপ করতে দিচ্ছে না। নাপযুক্ত করতে হলে তারা এখন করছে আমাদেরকে টাকা পয়সা না দিলে আমরা কোনো যাতে নাপযুক্ত করতে দিব না, আমাদের সঙ্গে যা হ্যাঁ দোকান খুলতে যাচ্ছে তখন ভাড়া দোকানওয়ালাকে বলছে ভাড়া নিও না, ভাড়া সাড়া নিও না তোমরা, এটাতে ভেজাল আছে, এই আছে ও আছে, নানা রকম বলে পার্টিকে খেদার দিচ্ছে।
ওখানে দোকান ওখান কিছু বানাতে দিচ্ছে না।
হুম, বুড়ি এখন কী করে খাবে নিজের জায়গা জায়গা জমি যদি না বেচে? ছেলেটা পাগল ছেলে, এই এক মাস পনেরো দিন পরে পরে ওষুধ লাগে, বুড়ির বুড়ির সাহায্য করতে লাগছে, পনেরো দিন পরে পরে দশ দিন পরে পরে বেমার পড়ে যায়।
আর এই দুদিন পাঁচ দিন পরে পরে তারিখ পড়ে যায়, কোর্টে যাও, থানাতে যাও, ওরা ডিস্টার্ব নেক্সট পার্টি কিছু গরম করলে থানাতে যাও, এখানে যাও, এখানে যাও, সব সময় মানে লাগে।
হুম,
আর এরপরে রাত্রেবেলা কোনো সময় দা সাল হয়ে যায় তার মেয়ে, রাত্রের বেলা কোনো সময় দা সালিয়ে
এই মিডিয়াম হ্যাঁ কোনো সময় দা সা দিয়ে এই আমাদের এগেন্সের এগেন্স্ট পার্টির সঙ্গে ওদের মিলমিশা আছে।
সব মিলবে, সব ওদের ঘরে যায় ঘুরে ঘুরে আয় সব।
হ্যাঁ, এই মিলামিশা করে এখন উম, উম, আমার এই বেচারা
আমরা ন ন মাস থেকে ওর সঙ্গে, আমার নানির সঙ্গে কামলা রেখে করে কতদিন থেকে এখন ঘরে ঘরে
এখন যে যে মানুষ যে মানুষ এই বেচারা উম, বুড়ির সঙ্গে যে আছে, তারা তারা এখন পয়সা করে দিতে লাগছে, তারা এখন পয়সা করে দিতে চান।
এখন পয়সা পয়সা ওরা পায়, আমি কোথায় দেখে দিব এখন জমি না দিলে?
হ্যাঁ, এখন বুড়ি পয়সা বন্ধ করে দিচ্ছে তার আত্মীয় স্বজনে। এখন যে পার্টির কাছে এ, জমি দেওয়া হয়েছে, তারা বলছে না, তারা অর্ডার না দিলে আমরা পয়সা দিব না। তাহলে এখন বুড়ি এখন কি করবে, এমনি চলবে? এটাই আমার অনুরোধ অনুরোধ হুম মিডিয়া প্রশাসনের কাছে মাধ্যমে এটাই আমার অনুরোধ, যাতে আমরা কোনো একটা হেল্প, সাহায্য।
আমাদের হেল্প করো আর সাহায্য করো, আমরা আর পারছি না।
আর আমরা গরিব মানুষ, আর তো আমরা কিছু করবার নাই।